তোমরা হয়তো সকলেই জানো যে এ ইনভার্স এম মানে one by a to the power m, A inverse two মানে ওয়ান বাই এ স্কোয়ার। কিন্তু তুমি কি কখনো ফিল করেছো বা উপলব্ধি করেছো এরকমটা ঘটে কেন? অর্থাৎ এ ইনভার্স টু কেন ওয়ান বাই এ স্কোয়ার হয়? আজকে একটু আমি এটা বোঝাই দেওয়ার চেষ্টা করি। যেমন ধরো টু এর পাওয়ার থ্রি বাই টু এর পাওয়ার ফাইভ। আমরা তাহলে সূচকের সূত্রে কি লিখব? টু কমন নিয়ে থ্রি থেকে ফাইভ বিয়োগ, কারণ ভাগের সময় পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তারপরে আমার কি থাকলো? টু ইনভার্স টু। আমরা এটা কি লিখে ফেলবো কি? ওয়ান বাই টু স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাই ফোর লিখে ফেলবো। কিন্তু আমরা যদি এটাকে এভাবে চিন্তা না করি, আমরা একটু ভিন্নভাবে চিন্তা করি, তাহলে এটার উত্তর পেয়ে যাব। কিভাবে পেয়ে যাব? যেমন ধরো two to the power three মানে টু কয়টা? তিনটা। আর টু এর পাওয়ার ফাইভ মানে টু কয়টা? পাঁচটা। আমরা যদি two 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 কেটে ফেলি, উপরে আছে ওয়ান আর নিচে টু কয়টা? দুইটা। তাহলে কি আমরা বিষয়টা ক্লিয়ার করতে পারছি কেন two inverse two A one by two square হয়? সবাই কি বিষয়টা বুঝতে পারছো কিনা কমেন্টে জানিয়ে দিও।